কপালে চন্দনের তিলক, ছোট কাপড়ে একাধিক রিলস ভিডিওতে কোমর দোলানো, ইনস্টাগ্রামের ডান্সের ভিডিও পোস্ট করে আজ জনপ্রিয়তার শীর্ষে তিনি। কে এই তনু রাওয়াত, যার ফলোয়ারের সংখ্যা রীতিমতো ছাড়িয়ে যাচ্ছে বলিউডের তাবড় তাবড় অভিনেত্রীদের? তবে কেন হঠাৎ করে তিনি হলেন ট্রলের শিকার? ঠিক কোন কারণের জন্য নেটাগরিকদের কটাক্ষের মুখে পড়তে হলো তনুকে, জানতে হলে দেখুন ভিডিওটি। ভারতের বাজারে হঠাৎ করে আবির্ভাব ঘটে টিকটকারদের। জনপ্রিয় এই অ্যাপ ডাউনলোড করে সকলেই বানাতে শুরু করে দেন রিলস ভিডিও। কেউ বা তুলে ধরেন নিজের প্রতিভা, তো কেউ আবার কেবল নৃত্য। বলিউড গানে কন্টেন্ট বানিয়ে পৌঁছে যান জনপ্রিয়তার শীর্ষে। এই তালিকাতেই নাম রয়েছে তনু রাওয়াতের। টিকটক করে খুব অল্প সময়ের মধ্যেই ব্যাপক জনপ্রিয়তা কুড়িয়েছিলেন বছর কুড়ির এই তরুণী। তবে হঠাৎ করেই নেমে আসে অন্ধকারের কালো মেঘ। রাতারাতি বন্ধ হয়ে যায় জনপ্রিয় এই সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। আর ঠিক তখনই হাজির হয় ইনস্টাগ্রামের এক নয়া অপশন। ঝটপট সকলেই লগ ইন করে নেন ইনস্টাগ্রামে। এরপর শুরু হয় সেখানে রিলস ভিডিও পোস্ট করা। আপনার যদি ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে নিশ্চয়ই বছর কুড়ির এই তরুণীর নাচের ভিডিও চোখে পড়েছে আপনার। তিনি অসাধারণ নৃত্য পরিবেশন করেন। তার বডি ল্যাঙ্গুয়েজ এবং লিপসিং খুব সহজেই আকৃষ্ট করে হাজার হাজার ইনস্টাগ্রাম ইউজারদের। তবে হঠাৎ করে সেই তনুই হলেন কটাক্ষের শিকার। বরাবরই ওয়েস্টার্ন পোশাক পরতে ভালোবাসেন তনু রাওয়াত। তার নৃত্যকৌশল রীতিমতো মুগ্ধ করে ভক্তবৃন্দকে। তবে সমস্যা হয়েছে একটা জায়গাতে। আসলে নাচের ভিডিও হোক কিংবা ইয়োগা অথবা মেডিটেশন, যে কোনো ভিডিওতেই তনুকে দেখা যায় কপালে তিলক লাগানো অবস্থায়। আর এটা মোটেও পছন্দ না নেটাগরিকদের। সে কারণেই তিনি ভিডিও পোস্ট করতেই কমেন্ট বক্সে ভরে যাচ্ছে বিতর্কিত সব কমেন্ট। যদিও তাতে খুব একটা সমস্যায় পড়তে হয় না তনুকে। তিনি ব্যস্ত রয়েছেন নিজের তালে। আসলে তিনি সনাতন ধর্মে বিশ্বাসী এবং তিনি কঠোর সনাতন ধর্মী, আর সে কারণেই সর্বদা তার কপালে দেখা যায় তিলক। আপনাদের জানিয়ে রাখি, কেবলমাত্র সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করে কোটি কোটি টাকা আয় করে ফেলেছেন বছর কুড়ির তনু। এমনকি তার সম্পত্তির পরিমাণ রীতিমতো হার মানিয়ে দিতে পারে বলিউডের তাবড় তাবড় নায়িকাদেরও। একদিকে যেমন জনপ্রিয় নৃত্যশিল্পী, ঠিক তেমনি অন্যদিকে তিনি মডেল। বিভিন্ন ব্র্যান্ডের সঙ্গে কোলাবোরেশন করেই সবচেয়ে বেশি অর্থ আয় করেন তিনি। তার মোট সম্পত্তির পরিমাণ দুই কোটি টাকা। ইনস্টাগ্রামের ফলোয়ারের সংখ্যা ইতোমধ্যেই ছাড়িয়ে গিয়েছে আট মিলিয়ন। আপনাদের জানিয়ে রাখি, দুই হাজার তিন সালের একত্রিশে ডিসেম্বর উত্তরাখণ্ডের আরসিটিসিতে জন্ম হয় এই তনু রাওয়াতের। সেখান থেকেই নিজের পড়াশোনা সম্পন্ন করেছেন তিনি। তবে মাধ্যমিক পরীক্ষার পর তিনি বেছে নিয়েছেন পড়াশোনা থেকে দূরে থাকার অপশন। তার কথায় এটাই তার ক্যারিয়ারের জন্য সবচেয়ে ভালো।